নমস্কার, আমি সমীর চ্যাটার্জী, sainthia, বীরভূম। 14ই আগস্ট 2024 আমার এক বন্ধু দীর্ঘদিন অসুখ ভোগ করার পর ইহলোক ত্যাগ করেছেন। তাই তার স্মৃতিচারণ করে আমি একটা গান লিখেছি, গানটা পরিবেশন করব। যদি ভালো লাগে কমেন্ট করবেন। একদিন আমি যাব চলে, একদিন আমি যাব চলে, হয়তো তোমায় ওগো ফেলে। একদিন আমি যাব চলে, হয়তো তোমায় ওগো ফেলে। সেদিন তুমি দিও গো বিদায়, সেদিন তুমি দিও গো বিদায়। শক্ত থেকো মনের বলে, শক্ত থেকো মনের বলে। একদিন আমি যাব চলে, হয়তো তোমায় ওগো ফেলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে। আমার এ রোগ সারবার নয়, আমার এ রোগ সারবার নয়, দিয়েছে জানিয়ে আমার হৃদয়। আমার এ রোগ সারবার নয়, দিয়েছে জানিয়ে আমার হৃদয়। বৃথা তুমি চেষ্টা করো, নয়নে শুধু অশ্রু ফেলে। আমার এ রোগ সারবার নয়, দিয়েছে জানিয়ে আমার হৃদয়। বৃথা তুমি চেষ্টা করো, নয়নে শুধু অশ্রু ফেলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে।
জন্ম হলে মৃত্যু যে হয়, জন্ম হলে মৃত্যু যে হয়, কারো আসে আগে সময়। জন্ম হলে মৃত্যু যে হয়, কারো আসে আগে সময়। ভাগ্যে আছে যেমন লেখা, হব খুশি মেনে নিলে। ভাগ্যে আছে যেমন লেখা, হব খুশি মেনে নিলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে। সবার সাথে মানিয়ে নিয়ে, সবার সাথে মানিয়ে নিয়ে চলবে ওগো তাল মিলিয়ে। সবার সাথে মানিয়ে নিয়ে চলবে ওগো তাল মিলিয়ে। যাচ্ছি আমি তারার দেশে, যাচ্ছি আমি তারার দেশে, বলে দিও কেউ গো এলে। যাচ্ছি আমি তারার দেশে, বলে দিও কেউ গো এলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে। একদিন আমি যাব চলে, একদিন আমি যাব চলে, হয়তো তোমায় ওগো ফেলে। সেদিন তুমি দিও গো বিদায়, শক্ত থেকো মনের বলে, শক্ত থেকো মনের বলে। নমস্কার।